নমস্কার বন্ধুরা, ব্লগ চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক আন্তরিকতা রইল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে দেখো সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো যাই হোক, সকালের সমস্ত বাসি কাজ কিন্তু হয়ে গেছে। আর ওই যে সেদিন অন্নপ্রাশন বাড়িতে যাওয়া হয়েছিল, সেদিনের ড্রেসগুলো কিন্তু ধোয়া কাচা করা হয়নি। তো যাই হোক, আমি যদি কোথাও যাই, বিয়ে বাড়ি হোক আর যেখানেই যাই না কেন, আমি কিন্তু পরের দিন হোক তারপরের দিন হোক জামা কাপড়গুলো আর কি কেচে দিই। আর কি সেই জামা কাপড়গুলো অন্য না কেচে দিয়ে অন্য সময় পরতে একদমই ভালো লাগে না, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, সেই ড্রেসগুলোই দেখো ধোয়া কাচা করে এই যে আমাদের বারান্দার মানে রশির মধ্যে আর কি শুকোতে দিলাম। তার আগে কিন্তু আমি উঠোনের মধ্যে জলটা ঝরানোর জন্য একটু একটুখানি সময় রেখে দিয়েছিলাম। আর জানো তো, কালী পূজার পরের ব্লগটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি না রেগুলারলি আর কি মানে ব্লগ দিতে পারছি না অনেক রকম সমস্যার পরিপ্রেক্ষিতে। তো এদিকে দেখো কালী পূজার পরের দিন কিন্তু একদম প্রসাদের ঢিপ লেগে গেছিলো বাড়িতে, কারণ অনেক জায়গা থেকে প্রসাদ নিয়ে আসা হয়েছে। আর দেখবে কালী পুজোটা সব জায়গায় জায়গায় হয় তো, আর যার জন্যে কিন্তু। আর দুর্গা পূজাটা যেমন আর কি মানে অনেক লোকের ভিড়ের মাঝে এক জায়গায় হয়, বা একটু দূরত্ব অনুযায়ী কিন্তু হয়। আর কালী পুজোগুলো দেখবে মানে এখানে একটা হচ্ছে, আরও একটু পথ পেরিয়ে আর এক জায়গায় একটা হচ্ছে, এরকম এরকম আর কি। তো যাই হোক, সেই জন্যই আর কি অনেক প্রসাদ নিয়ে এসেছে হাজবেন্ড আর আমার মেয়ে সকালবেলা গিয়েছিল। আর সেই প্রসাদ এই দেখো একটু একটু করে মনে হয় পাঁচ থেকে ছয় ধরনের প্রসাদ প্যাকেটে করে আনা হয়েছে, সেগুলো একটু একটু করে সব প্রসাদে নিয়েছি। তো সেগুলো সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে দেখো এই যে থালা বাসনগুলো আর কি মাজা ঘষা করে নিলাম। আর থালা বাসন মাজার পর জলটা ঝরানোর জন্য আমি কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি এই যে সঙ্গে সঙ্গে কিন্তু কলের পাড়টা আর কি ঝাড় দিয়ে নেই। কেন বলো তো, অনেক সাপ ঠাপ সাবান টাবান ফেনা ঠেনা পড়ে থাকে না, আর কেউ যদি স্লিপ কেটে পড়ে যায়, যার জন্য কিন্তু আমরা যখনই আর কি আর কি মানে কলে পাড়ে আর কি মানে কাপড় কাচি হোক আর মানে থালা বাসনে মাজি না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ঝাড়টা দিয়ে রাখি। কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে আর কি বাচ্চারাও আসে, আমার মেয়ে, আমার শ্বশুরমশাই, যেহেতু সবাই হাঁটাহাঁটি করে, কোনো কারণে যদি স্লিপ কেটে পড়ে যায় তাহলে কিন্তু একটু সমস্যাই হতে পারে। এই কথাটা ভেবেই কিন্তু আমরা সঙ্গেকার কাজ সঙ্গেই আর কি করে নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমাদের কলের পাড়টা অনেকটা পিচ্ছিল হয়ে গেছে, বেশ কয়েকদিন থেকে ব্লিচিং পাউডার দিয়ে আর কি আমরা আর কি কলের পাড়টা পরিষ্কার করে নিতে পারছি না। তো তোমরা জানোই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বাড়িতে ছিল না, ওরা কালী পুজোর দিন বাড়িতে এসেছে। তো এদিকে দেখো যার জন্যই কিন্তু আর কি বেশিরভাগ সময় আমার শাশুড়ি মাই আর কি কলেপাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ব্লিচিং পাউডার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে রাখে। তো উনি যেহেতু নেই আর আমরাও সেরকম একটা দায়িত্ব সহকারে করতে পারছি না, যার জন্যই কিন্তু আর কি কলেপাড়টা আমরা চেষ্টা করি সবসময় আর কি ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে। তো এদিকে দেখো মানে <laughs> আমার চুল দিয়ে দেখো কয়েকটা জিনিস নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশ মানে অনেক দিন থেকে চিরুনি করার পরে কিন্তু একদিন আমি তোমাদেরকে ব্লগে দেখিয়ে দিয়েছিলাম রাত্রেবেলায় অনেকগুলো চুল কিন্তু আমার আর কি <laughs> জমা হয়েছে। সেই চুলগুলো দিয়েই দেখো একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, একটা ঝুড়ি নিয়েছি, আর একটা হলো স্টিলের কী বলে ওইটাকে ছোট্ট আর কি হাঁড়ির মতো নিয়েছি। তো যাই হোক, এই তিনটে জিনিস নেওয়া হয়েছে। তো চলো আজকে না একটু দীপাবলীর উপলক্ষে আর সবাই মিলে যেহেতু বাড়িতে আছি, আজকে একটুখানি অন্যরকম পদ্ধতিতে রান্না করব। তো সেটা কি সেটা তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারছো। তো আজকে এই যে ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস, বিনস তো ছিল না, এগুলো কি সিম বলে, ওগুলো সিমেই আর কি। এখন কিন্তু বিনসটা পাওয়া যাচ্ছে না, সেই সিমগুলোই দেখো এ আনা হয়েছে। তো আমরা বটবটি বলি, সেই সিমগুলোই কেটে নিয়েছি। তো সমস্ত কিছু করে নিয়েছি। কারণটা হলো আজকে আমি করবো হলো ফ্রাইড রাইস। তো সবাই মিলে ফ্রাইড রাইস খাবো দেখে। তো এখানে দেখো বড় একটা আমি চুলা নিয়েছি, তো সেই চুলার মধ্যেই কিন্তু রান্না করছি, কারণ ছোট ওভেনে কিন্তু এতগুলো লোকের রান্নাবাড়ি হবে না। যেহেতু আমি দেড় কিলো চাল নিয়েছি, তার জন্যে কিন্তু একটু বড় চুলাটাও নিলাম, বড় হাঁড়ি, বড় বড় কড়াই সমস্ত কিছুই আজকে ইউজ করছি। তবে আমি মানে ফ্রাইড রাইসের যে ভাতটা সেটা রান্না করে নিয়েছি, আর জল ঝরানোর জন্যও কিন্তু রেখে দিয়েছি। এদিকে দেখো ক্যাপসিকাম সমস্ত কিছু মানে সবজি যে বলে সেগুলো কাটাকাটি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি মাংসটাও বসিয়ে দিয়েছি রান্না। তো উপরে আর কি এই যে দেখতে পাচ্ছ উপরের ওভেনটা কিন্তু আছে। তো নিচে আমি এই এই চুলাটা আমাদের নেওয়া হয়েছে বড় চুলাটা কেন, সেটা হলো আমাদের আর কি কোনো কিছু বাড়িতে অনুষ্ঠান টনুষ্ঠান হলে পরে আর কি কারো বাড়িতে যেতে হবে না, বা কোনো কিছু বা কোনো ডেকোরেশনের কাছ থেকেও আনতে হবে না, বাড়িতে আমরা ম্যানেজ করে নিতে পারবো, যার জন্যই কিন্তু এটা আনা। তো দেখো এদিকে আমি মাংসটা তো কষিয়ে রান্না করে নিলাম, তো জলও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ক্যাপসিকাম সমস্ত কিছু এগুলো আর কি যা যা সবজি ছিল সেগুলো আর কি ভেজে নিচ্ছি। এদিকে কাজু কিশমিশটাও একদম সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে ঘি দিয়ে ভেজে নিলাম। এদিকে দেখো আমার ফ্রাইড রাইস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সবার জন্য থালার মধ্যে বেড়ে নিলাম। আর ওই যে আমাদের বাড়ির নিয়ম হলো সবাই কিন্তু আমরা একসাথে খেতে বসি না, কারণ আমাদের বাড়িতে আগে ছেলেরা খেয়ে নেয়, তারপরে কিন্তু আমরা বাদ বাকিরা সবাই মিলে খেয়ে নিই। তো আমাদের বাড়িতে এটাই আর কি নিয়ম। তো যাই হোক ওদের জন্য খা থালাতে করে ভাত মানে ভাত না ফ্রাইড রাইস বেড়ে নিয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বিকেল টাইমটা একটুখানি সময় সবাই মিলে আড্ডা মারলাম। আড্ডা মেরে দেখো সন্ধ্যার মুহূর্তে আমিও রেডি হয়ে গেলাম। হাজব্যান্ড অনেকক্ষণ থেকে বলছে রেডি হও রেডি হও, তো রেডি হয়ে গেলাম।
আজকে দেখো রেডি হয়ে এসেছি হলো বড় বাজারের দিকে। বড় বাজারে কিন্তু খুব ভালোই একটু মোটামুটি সুন্দরভাবে পুজো করা হয়, তো সেখানেই এসেছি। এসে দেখো মায়ের আগে প্রথম দর্শন করে নিলাম। এখানে দেখো একটা বৃদ্ধ লোকের মূর্তি করে নিয়েছে, এত সুন্দর লাগছিল, একদম মনে হচ্ছে যে অবিকল একটা বৃদ্ধ লোক বসে আছে। সত্যি ভীষণই একটা সুন্দর মুহূর্ত কাটালাম। তো এখানে দেখো আর একটা মণ্ডপে চলে আসলাম, এসে ওখানে একটু প্রণাম টনাম করে নিলাম ঠাকুরকে। তবে মানে কি মোটামুটি আর কি বেশ ভালোই হয়েছে সমস্ত কিছু, তো ভীষণই সুন্দর লাগলো। তো গত বছর তো এসেছিলাম, সেখানে কিন্তু একটা ভূতের আর কি ডেকোরেশন করা হয়েছিল, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট ভূতের সম্বন্ধেই করছে, লোকগুলো আর কি সেজেছিল। তো এবারও নাকি সেখানে আর কি অন্য একটা সাইটে করেছে, তবে সেখানে আমরা যাইনি, কারণ আমার মেয়ে গত বছর কিন্তু ভীষণ ভয় পেয়েছিল, আর যার জন্যে কিন্তু আর সেখানে যাওয়া হলো না। আর এখানে চলে আসলাম আর একটা মন্দিরে। এখানে লক্ষ্মী পেঁচাকে কি সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছে, সমস্ত কিছু পাট দিয়ে করেছে, ভীষণ সুন্দর লাগছিল। তবে কি জানো তো, দুর্গাপূজার মানে ডেকোরেশন সমস্ত কিছু একটুখানি অন্যরকম হয়, আর কালী পূজা বলতে দীপাবলিতে একটুখানি অন্যরকম হয়, আর যার জন্যে কিন্তু বড় বাজারে আসা। তবে হাজব্যান্ড আমাকে বলছিল চলো যাই বড় বাজারে একটু ঘুরতে। তো এখানে দেখো সুন্দরভাবে কি বলে মানে কারেন্টের প্রদীপগুলো সুন্দরভাবে জ্বালিয়ে নিয়েছে। আর এখানে দেখো আর একটা মন্দিরে চলে আসলাম। সত্যি সমস্ত কিছু একদম ভীষণ সুন্দর সুন্দর। তবে আমরা কিন্তু বেশ কয়েকটা আর কি ঠাকুর দেখতে পেরেছি, মানে বেশ কয়েকটা মণ্ডপে গিয়েছিলাম। তো সেখানেও আর একটা মণ্ডপে হলো, ওখানে আর কি মেলা বসেছে। তো যাই হোক, আমরা কিন্তু মেলাতে চলে এসেছি। আর এই মেলাটা বুঝতেই পারো অনেক কিছু একদম জিনিস এসেছে, বিশেষ করে বাচ্চাদের সমস্ত কিছু খেলনাপাতি একদম যা যাবতীয় লাগে একটা মেলাতে সমস্ত কিছু এসেছে। নাগরদোলা, বোট, তারপরে অনেক কিছু এসেছে। তো দেখো আমি মেলা থেকে সেরকম কিছু একটা নেইনি, তো যাই হোক আমার মেয়ে আর কি দু একটা খেলনা জিনিস নিল। তারপরে দেখো আমরা মেলা থেকে বেরিয়ে আসলাম, একটুখানি কিছু খাওয়া দাওয়া করে এখন দেখো বাড়ির পথে আমরা রওনা দিচ্ছি। তো এই রাস্তা দিয়ে আমরা বাড়ি যাব। এখানেও একটা দেখো কি সুন্দর রাস্তার সাইডে একটা ডেকোরেশন করেছে, ভীষণই সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। টাটা।